আমি আল্লাহ তাআলা তোমাদের নবী, প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে লুকায়িত রেখেছি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর এই জমিনে কি জন্য পাঠিয়েছেন? আল্লাহর এই জমিনে ইসলামকে, দ্বীনকে বিজয়ী করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য রব্বুল আলামিন আমাদের নবীকে পাঠিয়েছেন। কথা বলতে হবে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কথা বলতে হবে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হলে লড়াই সংগ্রামের প্রয়োজন আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আমাদের এই জমিনে Lenin, Karl Marx, Mao Zedong, Robert Bruce, Alexander von Humboldt মানুষের তৈরি করা মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য যদি লড়াই সংগ্রামের প্রয়োজন হয়, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আওয়াজ দিয়ে বলতে হবে, লড়াই সংগ্রামের প্রয়োজন আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি ভাবছে এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে? কখনোই না। আমার বান্দারা কি মনে করে নাকি এমনি এমনি তারা জান্নাতে যাবে? রব্বুল আলামিন বলেন, এমনি এমনি কখনো জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে আমি রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে পরীক্ষা করে দেখব কারা জিহাদ করতে প্রস্তুত। রব্বুল আলামিন সেটা পরীক্ষা করে দেখবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ আমার, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে, ইসলামকে বিজয়ী করা মুসলমানদের জন্য সেরকম ফরজ। আওয়াজ দিয়ে বলতে হবে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দিন জীবন ব্যবস্থা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন ইসলামকে, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে চার ওয়াক্ত ফরজ সালাত তিনি কাজা করেছেন। জিবরাইল আমিন ফেরেশতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যুদ্ধের জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করেছেন। জিবরাইল আমিন ফেরেশতা এসে বলেন, রাসূলুল্লাহ, যুদ্ধের প্রস্তুতি রব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজকে কাজা করেন, নামাজকে ছেড়ে দেন, কারণ যুদ্ধের দরকার, দ্বীনকে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। এই খন্দকের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 ওয়াক্ত ফরজ সালাত তিনি কাজা করলেন। জীবনে 18 ওয়াক্ত তিনি ফরজ সালাতকে কাজা করেছেন, ছেড়ে দিয়েছেন। যে কাজটি করার জন্য সেটি হচ্ছে বাংলার এই জমিনে আল্লাহর আইনকে, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য 18 ওয়াক্ত ফরজ সালাত যে নবী ছেড়ে দিলেন, তাহলে বলেন তো ওই কাজটা আমাদের দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? প্রিয় ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, রোজা রাখা ফরজ, আমরা রোজা রাখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16টা রোজা রাখার পরে 17ই রমজান দিনের বেলা তিনি রোজা ছাড়লেন, রোজাকে তিনি ছেড়ে দিলেন। কারণ পরের দিন হচ্ছে বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? সবাই বলেন কিসের যুদ্ধ? সবাই বলেন কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিনের বেলা নিজে ফরজ রোজা ভাঙলেন, নিজে ফরজ রোজা ছেড়ে দিলেন, সাহাবীদেরকে ছাড়তে বললেন। কারণটা হচ্ছে পরের দিন বদরের যুদ্ধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে ফরজ রোজা পর্যন্ত ছেড়ে দিলেন যে কাজটি করার জন্য, সেটি বলেন তো প্রিয় ভাইয়েরা আমার, সেটার নাম কি বলেন? হ্যাঁ, আল্লাহর এই জমিনে কাকে প্রতিষ্ঠিত করা, কি প্রতিষ্ঠিত করার জন্য? কি প্রতিষ্ঠিত করার জন্য? ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আমরা হজ করা ফরজ মুসলমানদের জন্য। জীবনে একবার হজ করা কি? সবাই বলেন, সবাই বলেন হজ করা কি ফরজ? প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হজ করছেন, সাহাবীরা সাথে ছিল, নিজে তার পরনের যে পোশাকগুলো ছিল তিনি পরনের পোশাকগুলো খুলে ফেললেন, ইহরামের কাফন পরলেন, কাপড় পরলেন। এই যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাফনের কাফন পরলেন, সাহাবীরা কাফনের কাফন পরল। এই দৃশ্য দেখে মক্কার কাফের বেঈমান মুশরিক যারা, তারা ভয়ে পালিয়ে জানালা দরজা দিয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকলো। বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে গেল। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, তাই আসুন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন তথা ইসলামকেও প্রতিষ্ঠিত করা ফরজ। প্রিয় ভাইয়েরা আমার, যতটুকু আমি আলোচনা করলাম, আমি সহ আমরা যারা আলোচনা শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন বলে আমিন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।